তো CapCut ক্রমাগত যে আপডেট আসতেছে, তো আপনারা যখন একটা ভিডিও মেক করেন বা এডিটিং করার পরে সম্পূর্ণ কমপ্লিট করার পরে যখন এক্সপোর্ট করেন, তখন এক্সপোর্ট হয় না, একটা প্রবলেম আসে। কি প্রবলেম? দেখেন আমার এখানে ভিডিওটা, তো আমি এই জাস্ট খালি এই ফটোটা দিয়ে আপনাদের দেখিয়ে দেব, দেখাচ্ছি আপনাদের, এই ফটোটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো ধরেন আমার এটাই আমার ভিডিও। যখন আমার ভিডিওটি কমপ্লিট হবে এডিট করা, তখন আমি এই এক্সপোর্টে তো ট্যাপ করব। এক্সপোর্টে ট্যাপ করলে কি হবে, এই দেখুন এখানে দেখুন কানেক্ট টু this internet এরকম একটা অপশন আসে। আমরা জেনে থাকি আগে যে আমরা CapCut ভিডিও এডিটিং করার পরে ডাটা কানেক্ট অফ ছাড়াই আমরা ভিডিওটি এক্সপোর্ট করতে পারতাম বা সেভ করতে পারতাম। এখন থেকে আপনারা এই ফিচারটা পাবেন না, কারণ আপনার এখানে অলওয়েজ আপনাকে ইন্টারনেট কানেক্ট রাখতে হবে। কারণ এখান থেকে আপনাদের যে এক্সপোর্ট করবেন যে ভিডিওটা, ওই এক্সপোর্ট করার সময় আপনাকে অবশ্যই অ্যাড দেখতে হবে। অ্যাড দেখে প্রিমিয়াম করে তারপরে সেখানে আপনার ওই ভিডিওটা এক্সপোর্ট করতে হবে বা সেভ করতে হবে। আমরা এখানে ট্যাপ করলে হাজার ঘন্টা এখানে ট্যাপ করলেও আমাদের CapCut এখন ডাটা কানেক্ট অফ রেখে ভিডিওটা সেভ হবে না। এই সমস্যাটা অনেকেই পড়ছেন বা পড়েন। ইউটিউব সার্চ লিস্টে এই কিওয়ার্ডটাই বেশি, যে CapCut সেভিং প্রবলেম বা সেভ করা যায় না, এই কিওয়ার্ড লিখেই অনেকেই সার্চ করছেন। যার কারণে আমি ওই কিওয়ার্ড দেখে দেখলাম যে এই ভিডিওটা তো কেউ করে নাই, যার কারণে আমি এই ভিডিওটা করলাম। আপনারা বুঝতে পারলেন বা জানতে পারলেন কী কারণে সেভ হয় না CapCut। এখন CapCut এই ফিচারগুলো অ্যাড করার ফলে আমাদের এই সমস্যাটা আসলো। এতদিন আমরা CapCut ফ্রিতে ব্যবহার করতে পারছি, বাট এখন থেকে আর এটা পারবো না, আমাদেরকে অ্যাড দেখতে হবে। এই অ্যাড দেখে তারা কি এই CapCut company ভালো পরিমাণে টাকা আর্নিং করতেছে এই CapCut থেকে। আমরা জেনে থাকি এই CapCut অ্যাপসটা হলো টিকটক কোম্পানি। যতদিন টিকটক কোম্পানি টিকটক থাকবে ততদিন এই অ্যাপসটা থাকবে। এখানে ফি দিতে হবে কিছু।
আপনারা ফ্রিতে করতে পারবেন সেভ অ্যাড দেখে। কাইনমাস্টারে যেরকম আপনাদের প্রো ভার্সন করার পরে আসেন, প্রো ভার্সন কিনে তারপরে এসে আপনাদের ভিডিওটি এক্সপোর্ট করতে হবে, বা এক্সপোর্ট করলে প্রিমিয়াম ভার্সন না করলে আপনাদের সেখানে ওয়াটারমার্ক থাকে। CapCut আপনাদের এই ওয়াটারমার্কটা রিমুভ করার পরে আপনারা যখন এক্সপোর্ট করবেন তখন আপনাদের এই প্রবলেমটা হয়। আশা করি জানতে পারলেন এই প্রবলেমটা কিসের কারণে চলে আসে। অবশ্যই আপনারা ডাটা কানেক্ট অন রাখবেন। এই যে দেখুন আমার বলে এখানে এক্সপোর্ট হয় না। আমি যখন আমার ফোনে ডাটা কানেকশনটা চালু করব, চালু করার পরে আমার এখানে অ্যাড আসবে।
লেবুর সুঘ্রাণ আরো বেশি, ত্বকের যত্ন আরো বেশি, চলে আরো বেশি।
দেখুন আমার কলে এখানে অ্যাড চলে এসেছে।
আপনার পকেটে কি? দেশি না বাংলাদেশি?
এই অ্যাডটা কমপ্লিট হলেই তারপরে সেখানে আমার এটা সেভ হবে। তো দেখুন আমার কলে এখান এটা সেভ এক্সপোর্ট হইতাছে। এই যে আমার সেভ হয়ে গেছে। আশা করি বুঝতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।